ওরে বন্ধু আমার খাঁচা টিয়ারে, শিকল কাটা পাখি, আরে কত যত্ন করে তোমায় পিঞ্জিরাতে রাখি রে, বন্ধু আমার খাঁচা টিয়ারে। ওরে গলেতে পরাবো তোমায় এই রক্ত জবা মালা, ওরে গলেতে পরাবো তোমায় রক্ত জবা মালা। আরে আলতা মাখা ঠোঁট খানে, আলতা মাখা ঠোঁট খানি তুমি করে চাবো দেলা রে, বন্ধু আমার খাঁচা টিয়ারে, শিকল কাটা পাখি, কত যত্ন করে তোমার পিঞ্জিরাতে রাখি রে, বন্ধু আমার খাঁচা টিয়ারে। আরে ঘিপ্ত ননে মাখন ছানা খাওয়াই যে তোমারে, ওরে গিপ্ত ননে মাখন ছানা খাওয়াই যে তোমারে। আমি ছেড়ে দিতাম পোষার পাখি, ছেড়ে দিতাম পোষা পাখি আবার আসতো ঘরে রে, বন্ধু আমার খাঁচা টিয়ারে, শিকল কাটা পাখি, কত যত্ন করে তোমার পিঞ্জিরাতে রাখি রে, বন্ধু আমার খাঁচা টিয়ারে। ওরে সুবাক করে সবুজ বর্ণে শাড়িও পরাইয়া, আমি দেখব মনে আশা ছিল, দেখব মনে আশা ছিল জনম ভরিয়া রে, বন্ধু আমার খাঁচা টিয়ারে, শিকল কাটা পাখি, কত যত্ন করে তোমার পিঞ্জিরাতে রাখি রে, বন্ধু আমার খাঁচা টিয়ারে। তুমি উড়ে যাবি রিয়া চাও রে, আঁকি দুটি মেলে, তুমি উড়ে যাবি রিয়া চাও রে, আঁখি দুটি মেলে, আরে জন্মের মতো শোনাইয়া দাও, জন্মের মতো শোনাইয়া দাও তোমার মুখের বুলি রে। বন্ধু আমার খাঁচা টিয়া রে, শিকল কাটা পাখি কত যত্ন করে তোমার পিঞ্জিরাতে রাখি রে। বন্ধু আমার খাঁচা টিয়া রে, যেদিন আমার ভাঙ্গা খাঁচা রাখিব জুড়াইয়া, যেদিন আমার ভাঙ্গা খাঁচা রাখিব জুড়াইয়া, ওরে হালিম বলে নিটুর পাখি, হালিম বলে নিটুর পাখি আসবে নি ফিরিয়া রে। বন্ধু আমার খাঁচা টিয়া রে, শিকল কাটা পাখি কত যত্ন করে তোমার পিঞ্জিরাতে রাখি রে। বন্ধু আমার খাঁচা টিয়া রে।